হ্যালো গাইস, দেখো আমরা চলে এসেছি রিয়াদের বাড়িতে। রিয়াদের বাড়িতে ব্লগ বানাবো দুদিন পরে নতুন। তা আমরা নতুন ব্লগ শুরু করছি। দেখা যাক গাছে কতগুলো আম আছে, জামরুল আর বেল গাছটার কি অবস্থা ছিল। চলো চাউমিনের ব্লগটা ছাড়া হয়নি কারণ ওটা ভালো হয়নি, বাদ দাও ওটার কথা। এই দেখো বেল গাছে কিন্তু বেল দুবার পাড়া হয়ে গেছে, তাও এখনটা আছে। বেল গাছটা কিন্তু খুবই ভালো, সেটা ছাড়াও। এবার চলো আমরা যাই আম গাছ আর জামরুল গাছ দেখতে। আর তার সঙ্গে আছে লেবু গাছ রিয়াদের বাড়ি। এই দেখো গাইস জামরুল গাছ।
ওই সাইডে একটা আছে, ওই সাইডে। তো আম সব পড়ে গেছে আর জামরুলের মানে
তো গাইস আম গাছে কিন্তু আম ততটাও নেই, দেখো আম সব পড়ে গেছে।
জামরুলের ফুল ফুটছে,
আর জামরুল গাছটাই ফুল এসেছে অনেকটাই বেটার। আর এই দেখো লেবু, দেখো গাইস এগুলো পাতি লেবু, আর ওই সাইডে আছে গন্ধরাজ লেবু।
পাতি লেবু, আর ওই সাইডে আছে গন্ধরাজ লেবু।
চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে গাইস? তো চলো গাইস,
তারা রেগুলেটর নিয়ে এসে রাত্রিবেলা শীত লেগে যায়।
রিয়া আছে আমাদের সাথে। এই আম গাছটা একদমই আম আসেনি, আর ড্রাগন গাছে তো ফল আসেনি এখনো। দেখো গাইস অবস্থা খুবই খারাপ। দুটো ফল হয়েছিল, সেটা রিয়া পেরে খেয়ে নিয়েছিল। চলো গাইস আম গাছে আম আসেনি, এই লেবু গাছটা একবার দেখে নাও গাইস। এই দেখো গাইস, দেখো গাইস। গাইস রিয়াদের বাড়ি এসে খুবই মজা লাগলো আমার। আজকে ব্লগ বানাতে এসেছিলাম, রিল বানাতে এসেছিলাম, অনেক ফানি ভিডিও বানিয়েছি ইউটিউবে। তো ছাড়ো গাইস অনেক কিছু করেছি আজকে আমরা রিয়াদের।
তোমরা দেখে নি।
তোমরা কিন্তু ইউটিউবটা সার্চ মেরো সুমি সি ডিসকো নাকি বলে, সুমি না ব্লগে আছে একটা, আর অনেকগুলো আছে গাইস।
তুমি সুবর্ণা।
তো এই যে রিয়ার দিদি, চলো দেখা যাক দিদি এখানে মশলা করছে এখনো। এই দেখো গাইস, এই দেখো গাইস এগুলো সব দিদি মিক্সার করবে এখন। তো গাইস এই যে দিদি, এটা দেখো, এই দেখো গাইস মিক্সার করেছে। তো গাইস প্রচন্ড ঝাঁচ আছে। ছাড়ো আমাদের শিউলি ফুল আসছে কিন্তু, চলো দেখাই তাকে। হ্যালো দি, হ্যালো দি, হ্যালো দি।
সৌমেনের বাবা আসতে বলছিস, কার বাজাচ্ছে তোর বাবা?
তো গাইস সৌমেন নাকি আসছিল, তার বাবা আসছে নাকি, তাই ও বলছে।
সৌমেন
অ্যাকচুয়ালি সৌমেন হলো আমাদের ক্লাসে পড়ে, একই টিউশনতে পড়ি, সো তাই জন্য বলছে।
তোর বয়ফ্রেন্ড,
চুপ না গাইস ফার্স্ট লিমিট
তার বাবা আসছে।
স্যার, ওটা ফার্স্ট লিমিট স্যার বলছি কেন গাইস? গাইস ওটা ফার্স্ট লিমিট করে বলেছে, ওরকম কিছুই নাই। ও এসে কিন্তু খুবই
না স্যার না দাদা,
খুবই হাসি হাসি কথা বলছে গাইস। তো বাই বাই, ইউটিউবে কিন্তু ওটা পেরে সার্চ মেরো।
চুপ কর না।
তো গাইস টাটা বাই বাই, পরের ব্লগে দেখা হচ্ছে।